Friends, welcome to Kajal Basak mini blog. বন্ধুরা কেমন আছো? হ্যাপি নিউ ইয়ার, সবার সুস্থতা কামনা করি, সবার ভালো থাকা কামনা করি। তো বন্ধুরা আজকে আমি একটা নিউ ইয়ারে একটা কাজ করতে চাইছি। তো ভালো মন্দ নিয়ে তো জীবন, তাও ইচ্ছে করে মানুষের পাশে থাকতে, মানুষের ভালোবাসা জয় করতে, মানুষের জন্য কিছু করতে। তো এই জন্য আজকে আমি একটা ছোট্ট একটা চ্যারিটি দিচ্ছি, যে কিছু বাচ্চাদের জন্য একটু ড্রাই ফ্রুটের ব্যবস্থা করেছি। তো দেখ তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে এই ড্রাই ফ্রুটে। চলো, এই পার্সেলে রয়েছে দু রকমের বিস্কুট, চিপস, তারপরে ওই মাজা, অনেক কিছু রয়েছে এর ভিতরে। তো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি কি আছে। বন্ধুরা আমার পার্সেলে আজকে রয়েছে একটা লেস, একটা ছোট ম্যাগি, একটা এ বিস্কুট, একটা কেক, একটা এই কম্পো, একটা বিস্কুট আর একটা অরিও টাইপের ক্রিম বিস্কুট। তো আজকের পার্সেলে বাচ্চাদের জন্য আমি এই খাবারটা রেডি করেছি। এটা ড্রাই ফ্রুট, এগুলো বাচ্চারা ভালোবাসে, তো এই কারণেই আমি এটাকে রেডি করেছি। এই যে দেখছে দুষ্টু। তো বন্ধুরা এই যে আজকের পার্সেলের জন্য এই যে এখানে আছে, আমি একটু পরে দিতে যাব, মানে বস্তিতে যাব এইগুলো দিতে, পার্সেল হয়ে এসছে। নতুন বছরে আমার ক্ষমতা যা সেই মতো আমি কিছু বাচ্চার হাতে দেব, যাতে ভালো লাগে বাচ্চাদের। তো বন্ধুরা সবসময় আশীর্বাদ করবেন, আমার মাথার উপরে হাতটা রাখবেন, যেন আমি সুস্থ স্বাভাবিক থাকতে পারি, ঠিক আছে? তো চলুন আমি যখন কোথায় যাচ্ছি, কোথায় আমি এগুলো ডিস্ট্রিবিউট করছি তোমাদেরকে আমি দেখাবো। বাচ্চাদেরকে আমি ড্রাই ফ্রুট দেবো, খুবই সামান্য, আমার ক্ষমতা অনুযায়ী আমি এসেছি। তো চলো কিছু বাচ্চাদেরকে আমি হাতে তুলে দিতে পারলে আমার খুব ভালো লাগবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে আমি এগিয়ে যাচ্ছি। এই ছোটোখাটো কাজগুলোই একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে যদি তোমরা আমার পাশে থাকো। তো এভাবেই পাশে থেকো, ভালোবাসা রেখো। তো হ্যাপি নিউ ইয়ার। তো এই আজকের দিনটা আমি একটা ভালো কাজ দিয়ে শুরু করছি।
কি কি দিচ্ছ দেখিয়ে দাও একবার। দেখো,
ও মাই গড, দেখো আর কই আর কই, সব লাইন দিয়ে দাঁড়া, সব লাইন দিয়ে দাঁড়া। ও মাই গড,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন হয়েছে।
মা কুড়ি জন, কুড়ি কুড়ি জনের দিতে পারবো।
ওই একজন এগারো জন।
আরও লাগবে, আরও লাগবে, নিয়ে ডেকে নিয়ে আয়। সব লাইন দে, ফাঁকা ফাঁকা লাইন দে, লাইন দে, একটু ফাঁকা ফাঁকা হয়ে, ছোটদের সামনে দে, ছোটদের সামনে দে, ছোটদের সামনে দে, ছোটগুলো সামনে, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও, একটু ফাঁকা ফাঁকা, এত গায়ে গায়ে হুড়মুড় হুড়মুড় করে, একটু আর একটু পেছনে, আর একটু পেছনে,
ছোটগুলো সামনে, ছোটগুলো সামনে।
এই কজন হয়েছে দেখ, তারপরে চুপ চেপে যা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জন হয়েছে।
এগারো জন, সবাইকে একসাথে দেবো। দাঁড়া আসুক।
এই একজন বারো জন, ওটাকে সামনে দাও, বারো জন হয়েছে।
হ্যাঁ গোনো গোনো, দাঁড়াও যাতে দেখতে ভালো লাগে। সবাইকে দেবো, সবাইকে দেবো, তোমাদের জন্যই এনেছি। তুই একটু বড়, তুই সামনে
তারা একটু চেনটা লাগিয়ে
তুই একটা দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুই পিছনে দাঁড়া, সবাইকে দেবো, আগে লাইন দিয়ে আস।
ওকে পেছনে দাও, ওকে পেছনে।
কজন হলো দেখি দেখি মনে তুই আমি ছোট দিয়ে দেবো, বড় দিতে দেবো না।
লাইন
ও বাবা, ও ও কি লাইনে দাঁড়িয়েছে? ও কি লাইনে দাঁড়িয়েছে?
হ্যাঁ দিয়ে দাও। তোমার তো
কিরে তুই বিস্কুট খাবি? একটু বড় দিয়ে না, ছোট দে।
ও তোমার গায়ে তোমার গায়ে গন্ধ আছে না? দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ গন্ধতে বুঝতে হবে। তো বন্ধুরা এই মুহূর্তে আছি কামারহাটিতে। অন আছে তো ক্যামেরা?
হ্যাঁ অন আছে।
তো কামারহাটিতে রয়েছি। আমার সামর্থ্য অনুযায়ী আমি ছোট ছোট বাচ্চাদেরকে একটু ড্রাই ফ্রুট দিচ্ছি।
এই যে সব বাচ্চারা।
হ্যাঁ বাচ্চারা রয়েছে, ক্যামেরা সোজা। আমার ক্যামেরাটা শুয়ে পড়ছে কেন? আমার ক্যামেরাম্যান একদম বিশ্ববিখ্যাত, এখন শুয়ে পড়ে এখন দাঁড়িয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, তো ফার্স্ট জানুয়ারি একটা ভালো দিন, আর আমি এই দিনটা কিছু মানুষকে কি হাসি দেখতে চাই। অ্যাকচুয়ালি বাচ্চার হাসির উপরে কিছু হয় না, তো বাচ্চাদের হাসি দেখতে চাই বলে এসছি এই মুহূর্তে। তো চলো,
চল তোরা নিয়ে আস্তে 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 দেখো।
তো খুশি? তোমার নাম কি? যা বাড়িতে গিয়ে খাবে। হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে অনেক রকমের ড্রাই ফ্রুট আছে, বিস্কুট আছে, চিপস আছে, ম্যাগি আছে, মাজা আছে, খাবে। হ্যাঁ তো বন্ধুরা আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি। খুশি বাবু? খুশি? মাঝখান থেকে একদম নিয়ে আসা ঠিক হয়নি, একদম মাঝখান থেকে দেওয়া যাবে না। না ধরো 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 ধরো। খুশি আছো বাবু? খুশি আছো? না না। তো বন্ধুরা আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি। হ্যাঁ না,
এরকম ঘুরিয়ে রাখো না, ব্যাগটা ঘুরিয়ে রাখো, ঘুরিয়ে রাখলে পুরো
হ্যাঁ না, ধরো ধরো ধরো।
খুশি খুশি আশীর্বাদ করবে যেন আমি ভালো খাবার দিতে পারি, সেই পোলাও মাংস নিয়ে আসবো। যারা লাইনে আছে তাদের ছেড়ে আমি পারবো না। এক মিনিট এক মিনিট, আমি আর পারবো না, এটা আমি কারণ হ্যাঁ কারণ শেষ হয়ে গেছে। আচ্ছা এটা ধরো, না না না, কারণ এইভাবে আমি তো শেষ হয়ে গেছে পাচ্ছি। আর কি বাকি আছে? আর কে আছে না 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 তো নেওয়া হয়ে গেছে। না তো বন্ধুরা আমি যতজন পেরেছি তো তোমাদের সামনে দিলাম ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। তো তোমরা যদি আশীর্বাদ করো, পাশে থাকো, তাহলে আমি আবার আসবো এখানে। কারণ আমি এর আগেও এখানে আমি এসেছি, এরা সবাই আমাকে চেনে। আর নেই গো, শেষ হয়ে গেছে, এরা বাচ্চাদের জন্য। তো এর আগেও আমি এসেছি, তোমার ভালো খাবার নিয়ে পোলাও মাংসও আমি দিয়েছি, খিচুড়ি আলুর দমও দিয়েছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি অনাথ আশ্রমে গিয়েও খাইয়েছি। তো বলতে নেই করে আমি শাড়ি দানও করেছি। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা থাকলে আমি মানে দুস্থ বাচ্চাদের পাশে আমি দাঁড়াতে চাই। তো তোমরা আমাকে শুধু একটু সাপোর্ট করে যাও, লাইক কমেন্ট শেয়ার আর ভালোবাসা রাখবে, অবশ্যই ভালোবাসা রাখবে, যে আশীর্বাদ রাখবে যেন আমি এগিয়ে চলতে পারি। তো এখানেই শেষ করছি আজকের চ্যারিটি ব্লগ। পাশে থেকো।